এটা আসলে ওনারা মুখস্থ করেছেন আমার কাছে মনে হয়েছে যে ওনারা পলিটিক্যাল করা দরকার সেটা ঠিক করতে না পেরে ওনারা এজেন্ডাটা কি নিয়েছেন এক্ষেত্রে আমি একটি গল্প দিয়ে শুরু করতে চাই আমি যখন ফার্স্ট টাইম ঢাকায় এসেছি তো একবার সদরঘাট থেকে মিরপুর যাচ্ছিলাম আপনি জানেন যে ফার্ম গেট এলাকায় ওই যারা হচ্ছে চিন্তাইকারী এদের একটা চক্র থাকে আপনাদের অভিজ্ঞতা থাকতে পারে রাকিব বের ভালো অভিজ্ঞতা থাকতে পারে বিষয়ে তো সেখানে যখন গিয়েছে জানলার পাশ থেকে মোবাইল টান দেওয়া হয় টান দেওয়ার পর দেখা যাচ্ছে যে বাহিরে এবং ভিতরে অর্থাৎ গাড়ির ভিতর থেকেও একটা গ্রুপ এই চোর চোর বলে চিৎকার দিয়ে উঠে তো দেখা গেলো পরে যারা ভিতর থেকে চিৎকার দেয় তারাও চিন্তায়কারী যে মোবাইল নিয়ে গেছে সেও চিন্তায়কারীব আশপাশে যারা থাকে সবাই চিন্তাকারী তো রাকিব ভাইয়ের গল্পটা মানে গুপ্ত বলাটা আমার কাছে কেন জানি সেটার সাথে বেশ সিমিলার মনে হয় গুপ্ত গুপ্ত এখন আসেন আমি যদি রাকিব ভাইকে প্রশ্ন করি যে গত পনেরো বছর ওনাদের কাউন্সিল কতটি হয়েছে কতটিতে কমিটি আছে ইভেন এই পাঁচই আগস্টের পরে যে বাংলাদেশ এখানে তো ওনারা কাউন্সিল দিতে পেরেছেন আমি ওখানে ওনাকে প্রশ্ন করতে জানি কতটি শাখায় কাউন্সিল দিতে পেরেছেন ছাত্র শিবির মতো একটি সংগঠন আমরা সোলার উদ্যানে আমাদের সদস্য সম্মেলন করেছি ডিসেম্বর একত্রিশ তারিখ জাস্ট এগারো দিনের ব্যবধানে আমাদের এক একশত বত্রিশটি শাখা সব জায়গায় আমরা কমিটি দিয়েছি এবং কমিটিগুলো আমরা সোশ্যাল মিডিয়া সহ সব জায়গায় প্রচার করেছি এরপর আসেন আপনি যদি কার্যক্রমের দিক থেকে আসেন যে ছাত্র শিবির একটা সায়েন্স ফেস্ট করেছে তো এটা তো আলহামদুলিল্লাহ গোপনেই করেছি আমরা ঠিক না আপনারাও দেখেননি মিডিয়াতে রাইট এরপর হচ্ছে আমরা সদস্য সম্মেলন করেছি আশা করি এটাও খুব গোপনে হয়েছে রাকিব ভাই এটা দেখেননি আমরা আমাদের বইমেলা স্টল আছে আশা করি রাকিব ভাই সেটাও দেখছেন না এটা ওনার চোখে আসে না আমরা ঢাকা ইউনিভার্সিটিতে ফ্রি মেডিকেল ক্যাম্প করেছি প্রত্যেকটা হলে হলে সকল ছাত্ররা দেখেছে দেখেছে সবাই দেখেছে সারা দেখেছে না প্লিজ যেহেতু ইস্যুটা হচ্ছে এবং এটা আশা করি সলভ হয়ে যাবে আজকের পরে যদি রাকিব ভাই এর এই প্রসঙ্গটা আনে তাহলে রাকিব ভাইকে আমি ওই চোরের গল্পের বাইরে আসলে কোনটাই আমি স্বীকৃতি দিতে পারবো না সে চোরের গল্পটার মধ্যে আমাকে থাকতে হবে রাকিব ভাইকে নিয়ে এরপর আমি যেটা যে আমরা প্রত্যেকটা ইউনিভার্সিটিতে যাচ্ছি আপনি খেয়াল করবেন এবং আমরা সরাসরি ছাত্রদের মুখোমুখি হচ্ছি মিড দ্যান্স এবং আস্ক শিবির নো শিবির সবগুলো ক্যাম্পাসে আমরা এটা আয়োজন করছি এবং ছাত্ররা আমাদেরকে ইচ্ছা মতো প্রশ্ন করতে পারছে রাকিব বের এরকম কয়টা আয়োজন করেছে উনি বলবেন দেন আমরা শিক্ষার্থীদেরকে নিয়ে অনেকগুলো বৃত্তি প্রকল্প চালু করেছি বেশ কিছু প্রোগ্রাম সব জায়গায় আমাদের প্রত্যেকটা ক্যাম্পাসে আমাদের প্রকাশনাগুলোর প্রদর্শনী হচ্ছে তাহলে রাকিববে কোন সেন্স থেকে কোন যুক্তিতে গুপ্ত বলে এটা রাকিববে ভালো জবাব দিতে পারবে তবে ওনাদের যে রাজনীতি ওনারা যেটা রাজনীতি করছে ওনারা আসলে গঠনমূলক রাজনীতির মধ্যে নেই ওনারা হচ্ছে এক ধরনের আগের মতো দখল দারিত এবং ফেসিবাদ রাজনীতি সেদিকে ধাবিত হচ্ছে এবং আমরা ওনাদেরকে বারবার বুঝানোর চেষ্টা করেছি পাঁচই আগস্টের পরে ওনাদের সাথে সাক্ষাৎ করে বুঝিয়েছি এবং আমরা ইনডিরেক্টলি অনেকভাবে কৌশলে মেসেজগুলো দেওয়ার চেষ্টা করেছি দেখুন পাঁচই আগস্টের আগের রাজনীতি আর পরের রাজনীতি এক না আপনারা আসুন ভালো ধারায় আসুন আমরা আপনাদেরকে সহযোগিতা করবো আমরা মিলেমিশে রাজনীতি করি এবং ছাত্রদের ছাত্র রাজনীতির প্রতি যে একটা তিক্ততা জন্ম একটা ট্রমা জন্ম নিয়েছে এটা যদি আমরা ঐক্যবদ্ধ ভাবে কাজ না করি সেটা দূর হবে না আমাদের রাকিব ভাই গতকাল ওনাদের ছাত্র সংগঠন যে কাজটা করলো কুয়েটে সেটা তো সারা মানে আমরা মিডিয়াতে সবাই দেখেছি স্পষ্ট সেখানে ছাত্র দল কিভাবে সেটার সাথে যুক্ত ছিল এবং যুবদলের দলের কারা সেটা এবং আলহামদুলিল্লাহ রাকিব খুব শুরুতে স্বীকার করে নিয়েছেন যে যুবদল দল এবং স্থানীয় বিএনপি তারা সেখানে যুক্ত ছিল এবং তাদের হাতে দেশি অস্ত্র ছিল এটা ফুটেজে সবাই দেখেছে এখন তো আজ উনিশশো সাল আশি সাল না যেখানে সোশ্যাল মিডিয়া নেই কারো হাতে মোবাইল নেই শুধুমাত্র যদি ক্যাশ মানে যেটা ভিডিও ক্যামেরা সেটা ছাড়া কিছু না বিশেষত তা না এখন তো সবকিছু সবার কাছে অবাহিত তো এরপরও রাকিব ভাইয়ের এই লজিকটা আসলে কোনো যুক্তি আমি আহ মানতে পারছি না এবং আশা করি আজকের দিনের পরে রাকিব ভাই এই সমস্ত আর ব্যবহার করবে না